Hello everyone, two minutes Photoshop টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওর বিষয় বাংলাদেশের সরকারি চাকরির জন্য ছবি এবং signature, যেটা অনলাইন আবেদন করতে হয়, অনলাইনে আবেদন করার সময় ছবি এবং signature যে মাপে হচ্ছে তৈরি করতে হয় সেই মাপে আপনি ছবি এবং signature কীভাবে তৈরি করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে। দেখতে পাচ্ছেন যে এইখানে একটা ছবি আছে এবং এখানে একটা signature আছে। এখন ছবিটা প্রথমে তৈরি করি। ছবিটা প্রথমে তৈরি করতে হলে এটাকে ক্রপ করতে হবে। ক্রপ করার সময় এই যে ক্রপ টুল আছে দেখতে পাচ্ছেন, ক্রপ টুলে ক্লিক করবেন। তারপর এই অংশটাতে আসবেন, এই অংশটাতে ক্লিক করে W into H into resolution, এখানে হচ্ছে width and height and resolution, এটা হচ্ছে বিষয়। এটাতে ক্লিক করলে এখানে তিনটা অপশন আসবে, দেখতে পাচ্ছেন তিনটা। তিনটার মধ্যে প্রথমটা হচ্ছে ওয়াইড, ওয়াইডতে দিবেন হচ্ছে তিনশো পিক্সেল, পি এক্স, পিক্সেল মানে পি এক্স, এবং এই হাইটতে দিবেন হচ্ছে তিনশো পিক্সেল, তিনশো পি এক্স, এবং এইখানে রেজুলেশন দিবেন সেভেন্টি টু, সেভেন্টি টু মনে রাখবেন সেভেন্টি টু। তারপর এইটাকে আপনি এইভাবে ছোট বড় করে আপনি ছবিটার যে মাপ আছে, ছবিটা যতটুকু সুন্দর, যে যতটুকুতে ভালোভাবে ফিট হয় সেটা আপনি করে নেবেন। করে নিয়ে জাস্ট এখানে আমি টিক চিহ্নতে একটা ক্লিক করবেন অথবা আপনি এন্টারে চাপবেন তাহলে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেটে গেল। সো এই এখন এটাকে আপনি সেভ করবেন। সেভ করবেন হচ্ছে control alt S, control alt এসে দিবেন অথবা এখানে ফাইলে ক্লিক করে সেভ এ ক্লিক করবেন। তারপর আপনি আপনি যেখানে সেভ করতে চান দিয়ে এইখানে সেভ এস টাইপে জেপিইজি, এই যে দেখতে পাচ্ছেন জেপিইজি, এই লেখাটা দিবেন, জেপিইজি এইটা থাকবে, এবং এইখানে আপনি সেভে ক্লিক করবেন। এবং এইখানে এসে আপনি যেটা করবেন, এই ফাইলটাকে এই মাঝ বরাবর দিবেন, এই স্লাইডারটাকে মাঝ বরাবর রাখবেন, এইখানে এখানে রাখবেন, এবং এইখানে দেখতে পাবেন যে কত কেবি এটা হচ্ছে। তারপর আপনি জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিবেন, এই একটা কিন্তু সেভ হয়ে গেল। এখন হচ্ছে সিগনেচারটা, সিগনেচারটা হচ্ছে এখানে তিনশো পিক্সেল এবং এইখানে হাইট হচ্ছে আশি পিক্সেল, এই দেখতে পাচ্ছেন আশি পিক্সেল, আশি পিক্সেল, এবং এইখানে সেভেন্টি টু থাকবে। এবং এটাকে আপনি ছোট বড় করে আপনি কিন্তু আপনার মতো করে এটাকে বানিয়ে নেবেন। সো এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এবং এটা যদি এদিক সেদিক করতে হয় সেটা আপনি করে নেবেন এইভাবে, একদম মাঝখানে আছে। এখন জাস্ট এখানে ঠিক চিহ্নটাতে ক্লিক করবেন অথবা এন্টারে চাপ দিবেন, হয়ে যাবে। এবং এটাকে অ্যাজ ইউজুয়াল আগের মতোই কন্ট্রোল অল্টার এস, তারপর আপনি যেখানে সেভ করতে চান সেখানে সেভ করে দিবেন। এই সেভ এস টাইপের মধ্যে আপনি জেপিইজি রাখবেন, এই যে জেপিইজি, তারপর আপনি এখানে সেভ করে দিবেন, এইখানে মাঝ বরাবর রাখবেন এবং ওকে দিয়ে দিবেন। এবং এই যে একটা ফাইল, সো এই দুইটা ফাইল দেখতে পাচ্ছেন যে একদম নিয়ম মাফিক বানানো হয়েছে। বাংলাদেশের সরকারি চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে কিন্তু খুব সহজেই ব্যবহার করা যাবে। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।